আল্লাহ দুনিয়াতে অমুসলিমদেরকে জিন্দা থাকার সুযোগ দিয়েছেন, কিন্তু আখরাতে হলো যত পাকড়াও, যত ধরা। আল্লাহ এটা ঘোষণা দিয়ে দিয়েছেন কোরআনে, হাদিসে, নবীর হাদিসে, নবীর মাধ্যমে এবং নবীর উপর কোরআন অবতীর্ণ করে কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি হেদায়েতের রাস্তা স্পষ্ট করে দিলাম, এটা হেদায়েত, এটা গুমরাহি, এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা। ইসলাম জান্নাতের রাস্তা, ইসলাম থেকে বাইরে চলে যাওয়া জাহান্নামের রাস্তা। বলে দিয়েছেন আল্লাহ সব কিছু। যদি মানলা আলহামদুলিল্লাহ, শান্তি পাবে আখরাতে। যদি না মানলা দুনিয়াতে যেমন তেমন, কিন্তু কবর থেকে ধরা, কবর থেকে কি ধরা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দিন একমাত্র কি? ইসলাম। আল্লাহ আরো বলেছেন কোরআন কারীমে, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম কেউ গ্রহণ করুক, আল্লাহর কাছে এটার কোনো কি নাই, দাম নাই, মূল্য নাই। তাহলে আমরা যদি আখিরাতের মুক্তি চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, দুনিয়ার সফলতা চাই, একমাত্র উপায় কি? ইসলাম। একমাত্র উপায় ইসলাম। এখন যারা বলে ইসলাম ছাড়াও চলবে, অন্য যে কোনো ধর্মের অনুসারী হয়েও নাজাত পাওয়া যায়, ওদের কথা কি কোরআনের কথা না কোরআন বিরোধী কথা? ওদের কথা কি ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা? এরকম কথা বলে এই দেশে মুসলমান নামদারি, নাম মুসলমান, কিন্তু এরকম কুফরি কথা বলে, আছে কি নাই? আছে। হিজবুত তাওহীদ বলে। কে বলে? হিজবুত তাওহীদ এই কথা বলে। চেনেন তো হিজবুত তাওহীদ? জায়গা জায়গা হিজবুত তাওহীদ কিন্তু এখন প্রচারণা করে, আর ইন্টারনেটে তো আছেই, অনলাইনে তো আছেই। হিজবুত তাওহীদ, নাম হিজবুত তাওহীদ, আসলে তাওহীদ অস্বীকারী, মুশরিক। সাবধানে থাকতে হবে। খালি এক এই একটা না, হিজবুত তাওহীদ বলে কি জানেন? এই ইসলাম ইসলামে না, সকল মুসলিম উম্মত যেটাকে ইসলাম বলে, কোরআন হাদিস যেটাকে ইসলাম বলে, সেই বলে এই ইসলাম ইসলামে নয়। এটা কি কুফরির কথা না ইমানের কথা? কুফরের কথা না ইমানের কথা? আরে বলেন না, কুফরের কথা, কুফরের কথা। এটা হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদের যেই এই দেশে যেই প্রধান পন্নী, এখনো না সেলিম, আগে ছিল পন্নী, বায়েজিদ বায়েজিদ পন্নী, বায়েজিদ খান পন্নী, বায়েজিদ খান পন্নী, ওদের বই এটা। এই ইসলাম ইসলামে নয়। সকল মুমিন বলে এটাই ইসলাম, এটাই কোরআন, এটাই হাদিস, তুমি বলো না। তাইলে মুমিনদের থেকে আলাদা হলো কি হলো না? আলাদা হলো। কোরআন মানে না, হাদিস মানে না। হিজবুত তাওহীদের ডাকে সাড়া দেওয়া যাবে না।